নমস্কার দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল ১৪৩১ তথা ২০২৪ সালের শ্রী শ্রী রাধাষ্টমীর সময়সূচি নিয়ে। রাধাষ্টমী কথার মধ্যেই রয়েছে, পালন করা হয় অষ্টমী তিথিতে। এই অষ্টমী পড়ছে কখন না ১৪৩১ সালের ২৪শে ভাদ্র ২০২৪ সালের ১০ই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা ৬টা ২৭ মিনিটের পর থেকে। রাধাষ্টমী ছাড়ছে কখন না ১৪৩১ সালের ২৫শে ভাদ্র ২০২৪ সালের ১১ই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা ৬টা ২৮ মিনিটের পর। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে যেমন আপনারা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা এবং তার সাধনায় ব্রতী হয়েছিলেন, সেরকমই আশা করব যে রাধাষ্টমীতেও আপনারা ঈশ্বরের সাধনায় যথাসাধ্য নিজেদেরকে নিয়োগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার, রাধে রাধে।